গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি সত্যি খুব ভালো আছি, এতটা ভালো আছি তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা জানো যে আমার আমার কিন্তু খুবই শরীর খারাপ। আর আমি সবাই আমাকে বলে যে তোর শরীর এত কেন খারাপ। তো দেখো, কেউ কারো ভালো করলে না তার ভালো কখনো হয় না। তো আমি সবসময় সবার ভালো করি, তো তাই সবাই আমার পেছনে লেগে যায়, লেগে বেড়ায় আমার ক্ষতিটা করার জন্য, আমার খারাপটা করার জন্য। আর একটা কী বলতো, মানুষের খাওয়া দাওয়াটা সবথেকে বড় কথা না, মানুষের মনে শান্তি। আমার মনে কখনোই শান্তি হয়নি, কখনোই না, কোনো কারণেই না। আমি যদি দশ ভাগ যদি আমি সুখ পাই, তার থেকে বেশি একশো দশ ভাগ আমি কষ্ট পাই। সে কষ্টগুলো দেওয়ার মতনও অনেক মানুষ আছে। তো যারা আমাকে কষ্ট দেয় তাদেরকে একটা কথাই বলবো, মহাদেব যেন তাদের ভালো রাখে। হয়তো আমি বেশি দিন হয়তো থাকবো না তোমাদের মাঝে, কয়েকদিনের অতিথি। হয়তো তোমাদেরকে এই কথাটা আমি হাজারো বার বলেছি, কিন্তু কথায় আছে না, একটা গল্প শুনেছি ছোটোবেলায় যে বাঘে খেয়েছে বাঘে খেয়েছে, প্রত্যেক দিন সবাই বাঁচাতে আসে, আর যেদিনকে বাঘে খেয়েছে সেদিনকে কেউ বাঁচাতে আসে না। তো গল্পটা আমি তোমাদেরকে যেহেতু প্রত্যেক দিন বলি যে আমি কিছু দিনের অতিথি, হয়তো বেশি দিনের অতিথি না, তোমরা হয়তো আমার কথাটা হয়তো বিশ্বাস করো না, হয়তো তার জন্য অনেকে আমার মর্যাদা দেয় না, আমাকে ভালোবাসে না, আমাকে অবহেলা করে। কিন্তু কী করবো বলো, আমার তো কোনো দোষ নেই। ভগবান যদি আমাকে কষ্ট দিয়ে রাখে, কষ্ট দেয়, তাহলে আমার তো কিছু করার নেই বলো। আমি তো চাই সবাইকে ভালো রাখতে, ভালোবাসতে, কিন্তু আমার ভাগ্যটাই এতই খারাপ যে ভালোবাসা কারো কাছে পাই না, শুধু কষ্টই পেয়ে যাই। একটুখানি ভালোবাসার জন্য মানুষের কাছে হাত মানে হাতে পায়ে ধরা, কাকুতি মিনতি করা, অনেক কিছুই আমি করেছি, অনেক কিছুই করি, শুধু একটুখানি ভালোবাসার জন্য। কারণ আমি ভালোবাসার কাঙ্গাল। পৃথিবীতে আমি কিছুই চাই না, কেন আছি দুদিনের জন্য, তাই চেয়ে কী হবে? শুধু চাই একটু ভালোবাসা। যে কদিন আছি সে কদিন একটু যদি কেউ আমাকে ভালোবাসতো মন থেকে, তাহলে হয়তো আমার হাজার কষ্টটা হয়তো সহ্য করে নিতাম যে না, অন্তত দুদিনের পৃথিবীতে এসেছি, সবাই আমাকে খুব ভালোবাসে, খুব আদর যত্ন করে, মন থেকে আমাকে রেসপেক্ট করে। কিন্তু আমার ধারণাটাই ভুল। আমি যার জন্যই যতই করি না কেন, কেউ আর আমার কথা ভাবে না, সবাই নিজের স্বার্থ ভাবে। এই দুনিয়াটাই স্বার্থের। আর দেখো, মহাদেবও তাই। আমি মহাদেবের এত পুজো পাঠ করি, এত কিছু করি, তারপরেও মহাদেব আমাকেই কষ্ট দেয়। তাই মহাদেবকে বলি, যত কষ্টই তুমি দাও না কেন, আর সহ্য করতে পারছি না, এবার তোমার কাছে নিয়ে যাও, তোমার কাছে নিয়ে যাও। কেননা একটা দুঃখিনীরও মনে হয় এত কষ্ট জীবনে থাকে না, আমার জীবনে যত কষ্ট। একটা ভিখারিও যদি একবেলা খেয়ে আর একবেলা না খেয়ে থাকে, তার জীবনেও সুখ আছে, কিন্তু আমার জীবনে কোনো সুখ নেই। আমার ভেতরটা কেউ বোঝে না, সবাই আমার ওপরটা দেখেই ভাবে আমি খুব হ্যাপি থাকি, আমার মতন সুখী কেউ নেই, কিন্তু আমার মতন দুঃখী কেউ নেই। আমার শত্রুও যেন আমার মতন দুঃখী না থাকে। এতটুকুই তোমাদেরকে বলার ছিল। আর তোমাকেও বলি, হয়তো ভিডিওটা তুমি দেখো না পুরো আমার, যদি কখনো দেখে থাকো, আজ আছি তাই অবহেলা করছো, কাল যখন না থাকবো তখন বুঝবে আমার মর্মটা কী। হাজার কান্না করেও মাথা ঠুকেও আর পাবে না আমার মতন মানুষ। বাঁচতে তো বুঝলে না, যদি চলে যাই তখন একটু বুঝো, তখন নয় আমার ফটোটা নিয়ে একটু ভালোবেসো, তাতেই খুশি হয়ে যাব।